Good morning, good morning. তুমি খেলু খেলু করছো? মুখটা কি সারাক্ষণ জিভটা এখন নতুন শিখেছে, জিভটা বার করে চকাং চকাং করছে। সবাইকে গুড মর্নিং বলে দাও। বলে একটা জিনিস দেখবে, দেখো আমি বসে আছি আর এখানে একজন বসে আছে, দেখো কি রে, এটা বসছে না কেন? দুজনেই সেম সেম। তুমি গুড মানে গুড মর্নিং। বললে আমি দাদু ভাই এসে সকাল সকাল উঠে খেলু খেলু করতে আরম্ভ করেছি। ওটা কি হচ্ছে মুখটা সারাক্ষণ মুখটা কেন করে চকাং চকাং করে? ভাই তোর মাথায় চুল নেই না, টাকলু। খেলু খেলু কর। এই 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 মারছিস তুই, তুই মারছিস তোকে যদি ধরে ধরে কেউ মারে কি হবে? এটা কি বাজার বাজার বার করা হচ্ছে? বাজার বার করা হচ্ছে?
বাজার বের করা হচ্ছে।
বাবা কত বড় মানুষ! দেখো তোমার জন্য কত বাজার এনেছি দাদাই। শাক,
এখানে কাঁচা আম আছে,
ও শাকটা সরিয়ে দাও, পোকা টোকা থাকতে পারে।
না পোকা নেই। এই দেখো তোমার জন্য আম নিয়ে এসেছি। হ্যাঁ দেখো ন্যাংরা আম, এই যে এই যে এই যে আম খাবে, এই যে আম খাবে।
দেখ কত বাজার এনেছে দাদা, কত বাজার এনেছি। এই সেদিনকে হলো মা, দেখো এখন বসে বসে বাজারে করছে।
কত বড় হয়ে গেছে তো।
যা যা প্লাস্টিক তুলে গেল, এখন তো বসেই থাকে। I I I ওখানে বসে বসে খেলো।
এখানে বসে বসে খেলো। হ্যাঁ
আই হ্যাঁ। আর এই হচ্ছে আজকে আমাদের স্পেশাল স্পেশাল মেনু, বা বড় বড় সাইজ আছে, বড় বড় সাইজ আছে পমফ্রেট। এখান থেকে না এরকম ছোট ছোট কাট করে দেবে, এরকম কেটে কেটে দেবে। হ্যাঁ দিয়ে তন্দুরি পমফ্রেট, তন্দুরি পমফ্রেট খাবে?
তন্দুরি পমফ্রেট হবে
সুন্দর।
খাওয়া ভালো।
তুমি টমেটো খাচ্ছ? টমেটো খাচ্ছ? না না, এখনকার টমেটো দিছি তো না যে টক লাগে।
কিন্তু হাই হ্যাঁ হাই
তুমি টমেটো খাচ্ছ?
ওকে ডিস্টার্ব করো না।
ইয়ে এটা কামেছি, টমেটো কামেছি।
কাজ হয়ে গেছে, বাঁ হাতেই ধরে আছে বলো।
আজরে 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 টমেটো লেটু হবে, লেটু হবে, অমিতাভ বচ্চন লেটু হবে।
কি সুন্দর।
কি হচ্ছে? হুম, কি হচ্ছে দেখতে হচ্ছে? দিদা কি করছে, দিদা কি করছে রে, চল দেখি। তোর এই দেখো সুন্দর করে মাছটা ম্যারিনেট করে রাখা হয়েছে। এতে কি কি আছে বেশ বলে মা?
কমিয়ে দেবো
নুন, হলুদ, লাল লঙ্কা গুঁড়ো, একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো, একটুখানি কি বেশ বলে
আদা আদা রসুন
আদা রসুন পেস্ট, সর্ষের তেল আর তন্দুরি মশলা, সমস্ত কিছু দিয়ে। আর লাস্টে একটু ছাতু, আমি যখন ওই বাড়িতে করেছিলাম ছাতু দেওয়া আছে, ছাতু দিলে বাইন্ডিংটা খুব ভালো হয়। আস্তে করে দাও।
কমে দেবো, তুই ভালো গরম হয়েছে তো, আস্তে করে ছাড় দেবো, ছেড়ে দেবো।
হুম হুম নিয়ে
ঠিক আছে।
দীঘার মাছ ভাজা। চলো খাওয়া হবে কি গো ম্যাডাম জি, খাওয়া হবে?
গরম আছে কিন্তু দাঁড়াতে পারবো না, গরম।
এ এই যে এখানে ম্যাডাম জি রেডি, ম্যাডাম জি রেডি সেডি হয়ে গেছে, এখন টাটা যাবে বলে। বেবি করতে যাবে তুমি? তুমি বেবি করতে যাবে? ও না, অনেকে দেখে ভাববে যে চুলটা খেচে বাঁধে, আবার চুলটা খেচে বাঁধে না, যে বেশি করে তেল দিয়েছি তো মাথায়, ওই জন্য চুলটা আরো কুচকে গেছে, একে কোচকানো আরো কুচকে গেছে, ওই জন্য চুল আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আবু গো, তুমি কি টাটা যাবে? ম্যাডাম জি রেডি, দাদুর সাথে টাটা যাবে এখন, তারপরে আমরা সবাই মিলে বেরোবো, তাই তো? তাই তো, হ্যাঁ টাটা যাবে। এই দেখ দিদার সাথে তুমি কোথায় যাচ্ছ? চলো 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 চলো। তুমি তা বাইরে গেলে খুব মজা, বাইরে গেলে খুব মজা না? তুমি টাটা যাচ্ছ,
কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে?
তোমার মজা হচ্ছে, মজা হচ্ছে। কোথায় যাচ্ছ? কি? এই এই এই
Tata tata
এই যাবো তুই?
tata tata.
চলো, অনেকদিন পর আমরা আগে বেরোতাম মা মেয়ে, এখন কি মা মেয়ে মেয়ে তিনজনে মিলে বেরোচ্ছি। একটু যাবো, টুকটাক কিছু শপিং করার আছে, করে তারপরে বাড়ি চলে আসবো। অনেক লেট করেই বেরোনো হয়েছে। ম্যাডাম জির এক রাউন্ড ঘোরা হয়ে গেছে দাদুর সাথে, দেখো না কি করছে বসে, ওর খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে না? টাটা যাচ্ছি, টাটা করে দাও, বলো তা দাদাকে টাটা করে দাও, টাটা, দাদাকে টাটা করে দাও। এই আমাদের হরগঞ্জ বাজারের এই যে চৌরাস্তাটা অলওয়েজ দেখো জম জাকজমক থাকে, সবসময় জমজমাট, সব দিকে তাকা তাকাতে যাচ্ছে।